সরকার থেকে আমরা কিছু দিছেও না, দেখছেও না, সাহায্য করছে না।
পদ্মার ভাঙনে এখন নিশ্চিহ্নের পথে মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ি উপজেলার দিঘিরপাড় এলাকার কান্দাবাড়ি গ্রাম। ভাঙনে একেবারে নিশ্চিহ্ন হয়ে যাওয়ার পথে পুরো গ্রামটি। কান্দাবাড়ি এলাকায় প্রায় পঁচিশ বছর আগে একবার ভাঙনের পরে ওই এলাকায় চর পড়লে আবার বসত গড়ে স্থানীয়রা। কিন্তু দুই হাজার বাইশ সাল থেকে আবারও পদ্মা গিলে খেতে থাকে ওই চরাঞ্চলের কান্দাবাড়ি, সরিষাবন, ধানকোড়া ও মাঝিকান্দি গ্রাম। এতে প্রায় সাতশো পরিবার গৃহহারা হয়। বিলীন হয়েছে বহু মসজিদ, স্কুল, কবরস্থান।
পারে বাজারে এপারে যে দিঘির পাড়ের অংশ কান্দারবাড়ি, দিঘির পাড়, কান্দারবাড়ি, তারপর আপনার শিলি ইউনিয়নের যে জায়গাগুলো নদীগর্ভে চলে যাচ্ছে, তারপর কামারখাড়া ইউনিয়ন আমাদের এই টঙ্গিবাড়ির অংশ, এগুলো নদীগর্ভে চলে যাচ্ছে।
কিছুদিন পর পরই ভাঙে, মানুষ এই পার থেকে এদিকে আসে, সইরা ঘর বাড়ি লইয়া আবার দেখা যাইতেছে কিছুদিন পর আবার এই সাইড থেকে ওই সাইডে যায়। এই নদী ভাঙ্গন মানুষের এই অসহায় মানুষ, চারিধারে অনেক গরিব মানুষ।
গত টানা তিন বছর ধরে ভাঙনের তাণ্ডব চলছে দিঘিরপাড় বাজার এলাকাও। ভুক্তভোগীদের অভিযোগ, দিঘিরপাড় বাজার এলাকার পাশের যে পদ্মা শাখা নদীটি এখন ভান্ডগের তাণ্ডব চালাচ্ছে, ছয় সাত বছর আগেও এটা ছিল সরু খালের মতো, যা শুকনো মৌসুমে শুকিয়ে যেত। কিন্তু ওই সরু খালের মতো নদীটি হতে অবৈধভাবে বালু উত্তোলনের কারণেই এই নদী ভাঙনের সৃষ্টি হয়েছে। ভূমিদস্যুরা বালু কাটছে আর এর মাসুল দিচ্ছে নিরীহ অসহায় মানুষ। প্রতিনিয়ত তারা ভিটেবাড়ি হারিয়ে নিঃস্ব হচ্ছেন ওই এলাকার লোকজন। ভাঙনের তাণ্ডব চললেও প্রশাসন কোনো ব্যবস্থাই নিচ্ছে না বলে ভুক্তভোগীদের অভিযোগ, যার কারণে ভাঙনের তীব্রতা দ্রুত বৃদ্ধি পাচ্ছে।
না, এদিকে মনে করেন মূলত প্রশাসন অথবা কারো মানে এলাকায় গণ্যমান্য যারা আছে তারাও এদিকে আসে না। আর মূলত যেই ভাঙানো শুরু হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক বাড়িঘর নিয়ে চলে গেছে। আর এমনিতে পদক্ষেপ এখনো পর্যন্ত নেওয়া হয় নাই। আমরা প্রশাসনের কাছে একটা ইচ্ছাই যে আমাদের এই জায়গায় একটা বেড়িবাঁধ হোক বা মূলত আমাদের রক্ষা করা হোক। আমরা এইদিকে অনেক পরিবার আছে, প্রায় তারা একটা নদীর দুর্ভিক্ষে আছে, তারা মানে কোনো স্থানীয় তাদের কোনো জায়গাও নাই যে এক জায়গায় যা বাসা করবো।
ভাঙনের তীব্রতার কারণে লোকজন ঘর সরিয়ে নেওয়ার সময় পাচ্ছেন না। বাড়ির পুরুষের পাশাপাশি নারীরাও এই সমস্ত ঘর সরিয়ে নেওয়ার কাজে এখন ব্যস্ত সময় পার করছেন।
আমরা নদী ভাঙার কারণে ঘর দুয়ার নিয়ে খুব ব্যস্ত আছি, ঘর দুয়ার নিয়ে প্রিপারেশনের ভিতরে আছি। আমরা কই গিয়ে এই ঘর দুয়ার রাখবো, রাখার মতো জায়গা খুঁজে পাইতেছি না, এই জন্য আমরা খুব ব্যস্ত। নদী ভাঙ্গা লেগেছে। আজকে রাতের ভিতরে একটা বিল্ডিং নিয়ে গেছে আমার বাড়ির পাশ থেকে, আমাকে বাড়ির কাছাকাছি আবার নদী চলে আইছে। আমরা এখন খুব তাড়াহুড়া করে মনে করেন ঘর দুয়ার ভাঙতে আছি।
Desk news, Bikrampur Chitra.